একবার এক রাজা চোখের সমস্যায় খুব ভুগছিলেন। কোনো চিকিৎসক তার এই সমস্যার সমাধান করতে পারেনি। তো রাজার সেনাপতি একদিন রাজাকে জানায় যে রাজ্যের শেষ প্রান্তে এক কুটিরে এক সন্ন্যাসী বাস করেন, তিনি সব সমস্যার সমাধান করে দিতে পারেন। তাই রাজা সেনাপতির কথা মতো সেই সন্ন্যাসীর কাছে গেলেন। সন্ন্যাসীকে সমস্ত সমস্যার কথা খুলে বললেন। তখন সন্ন্যাসী জানান যে আমি বুঝতে পেরেছি আপনার সমস্যাটা কি। এক কাজ করবেন, আজ থেকে আপনি সব কিছু লাল দেখবেন, দেখবেন আপনার চোখ আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। সন্ন্যাসীর কথা শুনে রাজা রাজপ্রাসাদে ফিরে সব কিছু লাল রঙের করে ফেললেন। রাজপ্রাসাদটাকেও পুরো লাল রঙের করে ফেললেন, প্রজাদের পোশাক আশাক সব কিছু লাল রঙের করে ফেললেন। আস্তে আস্তে রাজার চোখ ঠিক হতে লাগে। তখন রাজা খুশি হয়ে সেনাপতিকে বলেন সেই সন্ন্যাসীকে ডেকে নিয়ে আসতে, তাকে তিনি পুরস্কৃত করতে চান। সেই মতো সন্ন্যাসী রাজা রাজপ্রাসাদে আসেন। রাজপ্রাসাদে ঢোকার আগেই সন্ন্যাসীকে লাল রং দিয়ে স্নান করিয়ে দেওয়া হয়। সন্ন্যাসী তখন প্রচন্ড ক্ষুব্ধ হয়ে যান। তখন রাজা যখন সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেন কেমন আছেন, তখন সন্ন্যাসী বললেন, দেখতেই তো পাচ্ছেন কেমন আছি, এসবের মানে কি? তখন রাজামশাই বললেন, কেন, আপনিই তো বললেন লাল রং দেখলে আমার চোখের কোনো সমস্যা হবে না, তাই আপনাকে লাল রঙে রাঙিয়ে দিলাম। তখন উত্তরে সন্ন্যাসী বলেন, তাহলে একটা লাল চশমা পরলেই পারতেন, এত কিছু পরিবর্তনের প্রয়োজন হতো না। রাজা তখন ভাবলেন, সত্যিই তো একটা লাল রঙের চশমা পরলেই তো আমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যেত, আমাকে এত খরচা করতেও হতো না। তখন সন্ন্যাসী বললেন, জানেন রাজামশাই, আমাদের সমস্যা যদি আমরা নিজেরাই সমাধান করতে পারি তাহলে আমাদের আশেপাশকে আর পরিবর্তন করতে হয় না। কিন্তু আমাদের একটাই সমস্যা কি, আমাদের যখন কোনো সমস্যায় আমরা পড়ি, আমরা আশেপাশের সবকিছু পরিবর্তন করতে চাই, কিন্তু নিজেরা পরিবর্তন হতে চাই না। যদি আমরা নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারি, তাহলে আমাদের পরিবর্তনের মাধ্যমেই আমাদের পরিবারের পরিবর্তন হবে। আমাদের পরিবার পরিবর্তন হলে আমাদের সমাজ পরিবর্তন হবে, আমাদের সমাজ পরিবর্তন হলে আমাদের দেশ পরিবর্তন হবে। তাহলে আমাদের সমস্যা সমাধানের জন্য আমাদের বাইরে গিয়ে আর সমাধানটা খুঁজতে হয় না।